সেনের প্রতি ইয়াও যে এত আগ্রহী, যেটা ইউজিনকে খুবই কষ্ট দিত। অন্যদিকে সেন যখন তার কুকুরকে সে কাজ করে বাসায় আসে, ও তখন ওর মাকে বাসায় দেখতে পায় এবং খুবই চিন্তিত হয়ে যায়, কারণ ওর মা তাকে তার সাথে নিউ ইয়র্ক নিয়ে যেতে চাচ্ছিল। ওর মা তাকে বলে, তোমার নানিকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, সেখানে সে ভালোই যত্নে থাকবে। এই কথা শুনে নানা খুব রেগে যায় এবং বলে, আমি আমার বউয়ের খেয়াল রাখবো, আর তোমরা এই জন্য ভাবতে হবে না। এসব দেখে ওর নানু খুব ভয় পেতে শুরু করে। তখনই সেন রেগে বলে, মা তুমি থামো, আমি তোমার সাথে যেতে রাজি আছি, কিন্তু নানুকে কোথাও পাঠাতে পারবে না, নানু নানার সাথেই থাকবে, তাই তো আমি তোমার সাথে কোথাও যাব। এই কথা শুনে সেনের মা রাজি হয়ে যান। এরপর দিন সেন জিয়াওকে বলে সে চলে যাবে।